আসসালামু আলাইকুম, trading chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি এই চ্যানেলে নতুন ক্লিক করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকেও আমি মোমেনটার্ম ট্রের্ডিং এবং সনাতনী ট্রের্ডিং এর বিষয়গুলোই দেখাবো। আমি এর উপর সিরিজ আকারে ভিডিও তৈরি করছি, আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় দর্শক, আমরা সনাতনী পদ্ধতি trading টা আমরা এটাই বলছি যে আমরা কাউন্টার কাউন্টার ট্রেনে আমাদের এন্ট্রি নেওয়া, অর্থাৎ যখন কোনো একটি স্টক ফুল ফোর্সে ডাউন ট্রেনে ট্রেন্ডে থাকে সেইটার আমরা সাপোর্ট ধরে ধরে এন্ট্রি নেওয়া, এটাকেই আমরা সনাতন পদ্ধতি বলছি। দর্শক দর্শক এখানে যদি আমি সনাতন পদ্ধতিটা দেখাতে চাই, একটু খেয়াল করেন। তার আগে আমরা শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম ট্রেন্ড লাইনগুলো বোঝার চেষ্টা করব। আমাদের দশ বিশ যদি ক্রস ওভার পেয়ে যায় দর্শক, তাহলে এটাকে আমরা শর্ট টার্ম ট্রেন্ড লাইন বলি বলি। আমরা যদি পঞ্চাশের উপর শেয়ারটি পেয়ে যাই দর্শক, তাহলে আমরা এটাকে মিড টার্ম ট্রেন্ড লাইন বলি। এবং আমরা যদি দুইশো ইএম এর উপরে শেয়ার পাই দর্শক, তাহলে এটাকে আমরা লং টার্ম ট্রেন্ড লাইন বলি। তো দর্শক, একটা জিনিস খেয়াল করেন, এখান থেকে একটা মুভ দিল এই সিবিও শেয়ার। দর্শক একটু বোঝার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন। এখন আমরা যারা সনাতন পদ্ধতিতে ট্রেড করি দর্শক, তারা কি করি? তারা আমরা যেটা করি সেটা হচ্ছে, এটা হচ্ছে লো, এটা হচ্ছে হাই। আমরা কি করি, এখানে এসে আমরা সাপোর্ট খোঁজার চেষ্টা করি দর্শক। সেটা কি, আমাদের এই লেভেলে একটা কি থাকে, সাপোর্ট থাকে। তাহলে আমরা কি করি, এই লেভেলে আসার পরে আমরা কি করি, এন্ট্রি নিই। এন্ট্রি নিলে আমাদের একটা কি দেখেন, এখানে একটা কাউন্টার ট্রেন্ড তৈরি হয়েছে দর্শক। এই যে এই ট্রেনটাকে আমরা কাউন্টার ট্রেন্ড বলছি, অর্থাৎ আমরা হায়ার হাই পাই নাই, কিন্তু আমার আমরা কি করেছি, এন্ট্রি নিয়েছি। কিন্তু আমরা যারা মোমেন্টাম trader দর্শক, তারা কখনো এইরকম স্টাইলে এন্ট্রি নেই না। আমরা কি করি, একটা শেয়ার মুভ দিবে দর্শক, একটা শেয়ার প্রথমে একটা মুভ দিবে, সেখান থেকে লো আর করবে না, সেখান থেকে হায়ার হাই দিবে দর্শক, অর্থাৎ এই হাইটা পার করবে, তখন আমরা এটাকে আমরা মোমেন্টাম বলছি। এবং মোমেন্টামের সাথে সাথে আমরা এটাকে আপ ট্রেন্ডের সূচনা বলছি দর্শক। দর্শক একটু মনোযোগ দেন, শেখার চেষ্টা করেন। এখানে আমাদের এটা দেখেন ফুল ফোর্সের ডাউন ট্রেন্ড, অর্থাৎ আমি যদি দেখাতে চাই, দেখেন এই যে হাই, এই হাইটা আর দেখেন তো কোথাও Breakout করতে পেরেছে কিনা, দেখেন উপরে উঠেছে দর্শক। আবার এখানে আমরা যদি সাপোর্ট খুঁজি, এখানে যদি আবারও এন্ট্রি নেই, তাহলে আমরা দর্শক এটাকেই সনাতন পদ্ধতি বলছি। অর্থাৎ আমাদের কাউন্টার ট্রেন্ডে বারবার এন্ট্রি নেওয়া। দর্শক একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, আমি ইএমএ গুলো আউট করে দিই, শুধু আমরা ট্রেন্ড বোঝার চেষ্টা করি। দর্শক দেখেন আমরা কত ভুল করি। দেখেন তো দর্শক, এখান থেকে একটা মুভ দিয়েছে, ঠিক আছে, আপ একটা মোটামুটি একটা মুভ দিয়েছে, কিন্তু কতক্ষণ পর্যন্ত আমাদের আপ ট্রেন্ড হবে না যতক্ষণ পর্যন্ত এই এটা Breakout না করতে পারে। তো দর্শক দেখেন এগুলো হচ্ছে সব কাউন্টার ট্রেন্ড দর্শক, অর্থাৎ আমরা বুঝতে পারছি একটিতেও হায়ার হাই এখন পর্যন্ত দেয়নি। অর্থাৎ দেখেন তো দর্শক, এখান এর মধ্যে কেউ যদি এন্ট্রি নিত তাহলে কি হতো, ফেঁসে যেত দর্শক। তো অনুরূপভাবে দর্শক দেখেন এই যে এটাই হচ্ছে সনাতন পদ্ধতি। দর্শক দেখেন এই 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 সাপোর্টটাও ভেঙে নিচে চলে আসলো। এরপরে দেখেন একটা হাই দিল এবং এই হাইটা দেখেন Breakout করলো, এবং এখান থেকে আমরা বুঝলাম যে এই ট্রেন্ডের সূচনা, এই ট্রেন্ডের সূচনা অর্থাৎ এই যে আপ ট্রেন্ডে আপ ট্রেন্ড যে শুরু হইলো তার আমরা সূচনা পাইলাম এখানে এসে। দর্শক বোঝার চেষ্টা করেন, এই জায়গায় এসে তার কি হলো, সূচনা হলো। আচ্ছা, আমরা যারা মোমেনটার্ম ট্রের্ডিং করি তারা মোটামুটি জানি মোমেন্টাম যে শেয়ার পায় বা চলে যায় সেই শেয়ার অনেক দূর পর্যন্ত মুভ দেয়। তো বিষয়টা আমার শেখানোর উদ্দেশ্য এইটা না, এটা আমার শেখানোর উদ্দেশ্য যে অনেক দূর যাওয়ার পরে আমরা কিভাবে এন্ট্রি নিব দর্শক, এটাই আমার আজকের বিষয়বস্তু। তো দেখেন এই শেয়ারটা মোমেন্টামে চলে গেল এবং অনেক দূর পর্যন্ত একটা মুভ দিল, মোটামুটি এখানে আপ ট্রেন্ড শো হলো এবং এখান থেকে প্রায় তেত্রিশ পার্সেন্ট। তো সমস্যা নাই, কোনো শেয়ারই দর্শক একদম রকেট গতিতে ওঠে না, একদম এরকম রকেট গতিতে ওঠে না। সেই শেয়ারকে কি করতে হয়, জিগজ্যাগ পদ্ধতিতে উঠতে হয় দর্শক, জিগজ্যাগ পদ্ধতিতে উঠতে হয়। তো আমরা এটাকেই কাজে লাগাবো, যখন ডাউন হবে তখনই আমরা এই মোমেন্টাম শেয়ারকে এন্ট্রি নেব। মোমেন্টাম শেয়ারে কি করবো, এন্ট্রি নেব। এর জন্য আমরা কি করব দর্শক, একটু খেয়াল করেন, মনোযোগ দেন। আমি এই সিবি হোল ক্যান্ডেলটা অফ করে দেই, আমি শর্ট টার্ম ট্রেন্ড লাইন, অর্থাৎ দর্শক একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, এই যে ক্রস ওভার, এটাকে আমরা শর্ট টাইমে ট্রেন্ড লাইন বলছি দশ বিশের, অর্থাৎ ট্রেন আপ, শর্টে ট্রেন আপ। আমাদের মিড টার্ম, অর্থাৎ মিড টার্মের উপরে যদি দর্শক শেয়ার থাকে তাহলে আমরা বুঝবো যে মিড টার্মেও আপ। লং টার্ম দর্শক, এই লং টার্মের উপরে যখন শেয়ারটি অবস্থান করবে দর্শক, এই যে লং টার্মের উপরে, অর্থাৎ দর্শক আমি একটু ভালো করে দেখাই, এই যে লং টার্ম দর্শক, এর উপরে যখন শেয়ার থাকবে তখন বুঝবো এই শেয়ারটি শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্মে আপ ট্রেন্ডে। তো আমরা তো তিরিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট বেড়ে গেলে ওই অবস্থায় শেয়ার কিনবো না দর্শক, আমরা উঠতেতে বসে থাকবো। কিভাবে দর্শক একটু মনোযোগ দেন।
দর্শক আমরা যেটা করব সেইটা হচ্ছে, দেখেন এই যে একটা আপ মুভ দেওয়ার পরে, এই যে দর্শক দেখেন আপ মুভ দেওয়ার পরে একটা কারেকশন ফেজ চলে আসলো, তাই তো? তো এখানে আমি একটু কিছু কথা বলি দর্শক, মনোযোগ দেন। আমরা যারা মোমেনটার্ম ট্রের্ডিং করি দর্শক একটু খেয়াল করেন, আমরা যারা মোমেনটার্ম ট্রের্ডিং করি, অর্থাৎ এখানে হিজিবিজি মনে হচ্ছে, আমি অফ করে দিই। এই যে দর্শক লক্ষ্য করেন, এখানে দেখেন শর্ট টার্মে কি হয়েছে, ডাউন ট্রেন্ড শো করেছে, এবং এই পঞ্চাশের নিচে যদি দর্শক শেয়ারটা নেমে আসে তাহলে আমরা সেই শেয়ারকে মৃত বলে ঘোষণা করি। দর্শক আবারও শোনেন, পঞ্চাশের নিচে যদি শেয়ার নেমে আসে সেই শেয়ারকে আমরা মৃত বলে ঘোষণা করি, অর্থাৎ ওই শেয়ারে আমরা টাচ করি না। কিন্তু দর্শক এখানে কি সবগুলো আপ, অর্থাৎ শর্ট টার্মে হয়তো বা একটু ট্রেন্ড ডাউন হয়েছে, কিন্তু মিড টার্ম লং টার্ম সবগুলোই কি আপ। তো আমরা যেটা করতে পারি এখানে দর্শক, যেভাবে এন্ট্রিটা নিতে পারি সেটা হচ্ছে আমরা এখানে কৌশল খাটাবো, সেটা হচ্ছে আমাদের অবশ্যই দুইশো এবং পঞ্চাশের উপর শেয়ারটা থাকতে হবে, দুইশো এবং পঞ্চাশের উপর শেয়ারটি থাকতে হবে। দর্শক একটু খেয়াল করেন, সরি আমি অফ করে দিয়ে দেখালে আপনারা ভালো বুঝতে পারবেন। আমার কথা হচ্ছে দুইশো এবং পঞ্চাশের উপরটা শেয়ার থাকতে হবে এবং একটা ক্রস ওভার দিতে হবে, অর্থাৎ দশ বিশে। এখানে একটা জিনিস খেয়াল করেন তো দর্শক, এই শেয়ারটা ফুল ফুটছে মোমেন্টামে, কিন্তু এখানে কি আমরা একটা এন্ট্রি পাচ্ছি কিনা দর্শক একটু ভালো করে খেয়াল করে দেখেন তো, এখানে কি আমরা দর্শক এখানে কি আমরা একটা এন্ট্রি পয়েন্ট পাচ্ছি কিনা? তাহলে আমরা মোমেন্টামে মোমেন্টামের শেয়ারের এন্ট্রি পয়েন্ট খুঁজে বের করতে পারছি। দর্শক আপনারা যারা মোমেনটার্ম ট্রের্ডিং করবেন না তারা আস্তে আস্তে পোর্টফোলিওগুলো ঘুণ পোকা যেভাবে খেয়ে ফেলে সেইভাবেই আপনাদের পোর্টফোলিওগুলো কমে যাবে। আর মোমেনটার্ম ট্রের্ডিং করুন, পোর্টফোলিওকে নিরাপদে রাখুন। দর্শক একটু মনোযোগ দেন, তাহলে এখানে আমরা পেলাম এন্ট্রি পয়েন্ট। দর্শক এখন আমি ক্যান্ডেলগুলো নিয়ে এসি, একটু খেয়াল করে দেখেন তো। তাহলে আমাদের দর্শক দেখেন এই জায়গাতে আমাদের এন্ট্রি হয়েছে। এখন এই জায়গাতে এন্ট্রি নেওয়ার পরে আমরা দেখেন তো কত স্পিডফুল ভাবে ট্রেডটা সম্পূর্ণ করতে পারি। প্রতি ট্রেড যে দর্শক স্পিডফুল হবে এর কোনো মানে নেই। আমরা দশটা ট্রেড নেব, আমরা পাঁচটাতে লাভ করবো, পাঁচটাতে লস করবো, সমস্যা নেই। তো দর্শক একটু খেয়াল করে দেখেন তো, দেখেন তো এই জিনিসটা আমরা কি মোমেনটার্ম ট্রের্ডিং করতে পারি কিনা একটু খেয়াল করে দেখেন তো দর্শক। আমি এটাই শেখানোর চেষ্টা করছি আপনাদের, এটাই দর্শক। আমরা যদি এখানে এন্ট্রি নিতাম এবং দশ বিশের লাইন ধরে ধরে যেতাম দর্শক। দেখেন কত পার্সেন্ট প্রফিট, প্রায় তিরিশ পার্সেন্ট প্রফিট দর্শক। তো ঠিক আছে, আমরা এখানে এখান পর্যন্ত গেলাম। এরপরে আবার দর্শক খেয়াল করেন এখান থেকে ডাউন ট্রেন্ড শুরু হয়েছে কিনা একটু আমি দেখি, দশ বিশের ক্রস ওভারের নিচে নেমে গেল কিনা, না দর্শক যায়নি। দেখেন দেখেন কত দূর উঠে যায়। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে দর্শক মনোযোগ দেন, এখন কথা হচ্ছে এখানে দেখেন দশ এবং বিশের ক্রস ওভার ব্রেকডাউন করেছে, অর্থাৎ এই শেয়ারটি আবারও কি হয়েছে, নেগেটিভ হয়েছে। এখন আমরা কি করতে পারি এই শেয়ারে? এখন আমরা করতে পারি যতক্ষণ পর্যন্ত আমরা দশ বিশ পঞ্চাশ এর উপরে শেয়ারটি না পাবো দর্শক আমরা এন্ট্রি দিব না। আর পঞ্চাশের নিচে শেয়ার তো চলে গেলে আমরা সেটাকে হাত দিয়েই লাগবো না। দর্শক দেখেন তো এখানে এখানে যদি কেউ এন্ট্রি নেয়, এই সনাতন পদ্ধতিতে কেউ যদি এন্ট্রি নেয়, এটা কি যুক্তিসম্মত হবে? আমি তো বারবার বলছি যে পঞ্চাশের নিচে শেয়ার থাকা মানে সেই শেয়ার হচ্ছে মৃত দর্শক, মৃত। তো এখন দেখেন তো এটা কি অবস্থা, পঞ্চাশের উপর উঠে একটু ট্রাই করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা আবারও এই যে এই ফর্মুলা দর্শক ফলো করব, যখন আমাদের দশ বিশ পঞ্চাশ এবং RSI ষাট এইরকম সেট আপ পাবো, আমাদের সেট আপ পাবো, ঠিক তখনই আমরা এন্ট্রি নেবো দর্শক। দেখেন তো কেবল পঞ্চাশের উপর ওঠার দর্শক চেষ্টা করছে, কেবল চেষ্টা করছে, এবং এখানে এখনো শর্ট টার্মে আপ হয়নি, মিড টার্মে কেবল ওঠার চেষ্টা করছে, দুইশোর উপরে আছে। তো দর্শক আমার মনে হয় যদি এই শেয়ারটা এখানে যদি Breakout দিতে পারে সেক্ষেত্রে এই শেয়ারটি মোমেন্টাম পেতে পারে। তো দর্শক আসেন আমরা জেনে বুঝে এই মার্কেটে বিনিয়োগ করি, তাহলে আমাদের পোর্টফোলিও ভালো রাখতে পারবো দর্শক। আর না হলে আপনাদের পোর্টফোলিও দিন দিন খারাপ হবে, এটাই আমি মনে করি। তো দর্শক এখানে শেখার কোনো বিকল্প নাই। যদি না শেখেন, না শিখে যদি মনে করেন আপনি টাকা ইনকাম করবেন, তাহলে বোকার স্বর্গে বসবাস করছেন। আসেন আমরা সবাই মিলে শিখি এবং ভালো ভালো ট্রেড করি, স্মার্ট এবং ইনস্টিটিউটের সাথে এদের মতো ট্রেড করি, সবার পোর্টফোলিও সুরক্ষিত রাখি। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ দেওয়ার আগে দর্শক আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।